৯ অগাস্ট ভাইকে রাখি বাঁধার আগে করুন এই সরল উপায়, তাতেই ধনধান্যে ভরে উঠবে ঘর। রাখি পূর্ণিমা ২০২৫। রাখি পূর্ণিমার দিনে শাস্ত্রের পরামর্শ মেনে বিশেষ কিছু টোটকা করলে শুভ ফল পাওয়া যায়। অর্থাভাব, মানসিক অবসাদ থেকে মুক্তি, আবার ধনধান্য বৃদ্ধির জন্য এই তিথিতে কি কি উপায় করবেন জেনে নেওয়া যাক। রাখি পূর্ণিমার দিনে বোনেরা ভাইয়ের হাতে রক্ষাসূত্র বেঁধে তাদের দীর্ঘায়, সুখ সমৃদ্ধি কামনা করেন। তবে ভাইকে রাখি বাঁধার আগে দেবতাদেরও রাখি বাঁধার বিশেষ মাহাত্ম্য রয়েছে। রাখি পূর্ণিমায় দেবতা ও ভাইদের রাখি বাঁধার আগে সকালের দিকে কিছু সহজ উপায় করে নিলে জীবনে আনন্দের আগমন হয়, পাশাপাশি জীবনে উন্নতি, ধন ও সৌভাগ্য বৃদ্ধি হয়। এবারের রাখি পূর্ণিমায় ভোরবেলা উঠে কি কি উপায় করবেন তা এখানে জেনে নিন। রাখি পূর্ণিমায় ধন বৃদ্ধির জন্য করুন এই উপায়। এই দিনে ভাইকে রাখি বাঁধার আগে সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নিন। এরপর পুজো করে আরতির থালা সাজান। তাতে একটি রূপোর কয়েন রাখবেন। সম্ভব না হলে ১ টাকার কয়েনও রাখতে পারেন। গণেশকে রাখি বেঁধে সেই কয়েন মন্দিরে রেখে দিন। পরের দিন ঠাকুর ঘরে পুজো করে সেই কয়েন তুলে লাল কাপড়ে বেঁধে লকারে রেখে দেবেন। এর ফলে জীবনে সমস্যা থেকে মুক্তি পাবেন ও ধন বৃদ্ধি হবে। রাখি পূর্ণিমায় করুন উন্নতি লাভের টোটকা। এই তিথিতে সবার আগে শিবের অভিষেক করুন। এর দ্বারা শুভ ফল লাভ করা যায়। দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে শিবের অভিষেক করুন। এই উপায়ে পুজো করার পর শিবকে রাখি বাঁধুন। এই উপায় করলে জাতক নিজের জীবনে উন্নতি লাভ করতে পারে, পাশাপাশি ভাই বোনের জীবন থেকে সমস্ত সমস্যা ও কষ্ট দূর হয়। রাখি পূর্ণিমায় করুন জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির উপায়। রাখি পূর্ণিমায় সকালবেলা উঠে স্নান করে স্বচ্ছ পোশাক পরুন। তারপর নিয়ম মেনে লক্ষ্মী গণেশের পুজো করুন। এর সঙ্গে ১০৮ বার ওম শ্রীং রিং শ্রীং মহালময়ী নমঃ মন্ত্র জপ করুন। সঙ্গে ওম গণ গণপতয় নমঃ মন্ত্রটিও ১০৮ বার জপ করবেন। এই উপায় করলে জাতক পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন ও জীবনে সুখ শান্তির আগমন ঘটবে। রাখি পূর্ণিমায় করুন দুর্ভাগ্য দূর করার টোটকা। রাখি পূর্ণিমায় এক মুঠো অক্ষত বা অখণ্ডিত চাল শিবলিঙ্গে নিবেদন করুন। এরপর শিবের কাছে ধনলাভের প্রার্থনা করবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে যে চাল নিবেদন করা হয় তা হাজার গুণ ফিরে আসে। এই সহজ টোটকা দুর্ভাগ্য দূরে করতে সক্ষম। রাখি পূর্ণিমায় পরিবারের নিরাপত্তার জন্য করুন এই উপায়। রেশমি পোশাকে সর্ষে, জাফরান, সোনা বা ১ টাকার কয়েন, চন্দন, অক্ষত ও দূর্বা বেঁধে নিন। এবার রঙিন সুতো বা মৌলি সুতো দিয়ে বেঁধে ঠাকুর ঘরে রেখে দিন। একটি ঘট স্থাপন করে তার ওপর এই পুটলিটি রাখুন। এরপর নিয়ম মেনে পুজো করুন। এই উপায়ে জীবনে আনন্দ বজায় থাকবে।